সবাই লাইভে চলে এসো। সুমন ভাই, আসসালামু আলাইকুম। এখন মিউজিক শোনা যায় ভাই? হ্যাঁ, কথা বলতেছি তো ভাই, কথা বলতেছি তো। না, লাইকটা কই দিছেন এখনো? লাইকটা দিয়ে দেন, লাইকটা দিয়ে দেন।
কিছু কিছু মানুষের জীবনে। বাঁশবাগানে কিন্তু পেতনি থাকে, পেতনি থাকলেও সমস্যা নেই, পেতনি থাকলেও সমস্যা নেই। যে টাইম লাইভ করতেছো সেই টাইম আরো বেশি থাকে, যে টাইম লাইভ করতেছো সেই টাইমে আরো বেশি থাকে। কি পেতনি? পেতনি থাকে? থাকলে থাকুক, সমস্যা নেই, কারণ এখন দুপুর 12টা, সমস্যা নেই তাতে। কোনো সমস্যা নেই তাতে, পেতনি থাকলে থাকবো। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। মনে প্রাণে আছো তুমি, মনে প্রাণে আছো তুমি। প্রিয় বন্ধুরা, যারা ওয়াচিং এ আছেন সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে কমেন্টে চলে আসেন। মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মোছে না কেউ, আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী।
মায়ের মতো এই জগতে আর তো কেহ নেই। সুমন ভাই কি আছেন? থাকলে একটা কমেন্ট রাখেন ভাই। বন্ধুরা যারা ওয়াচিং এ আছেন সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে কমেন্টে চলে আসেন। বন্ধুরা সবাই ওয়াচিং থেকে কমেন্টে চলে আসেন। এই তো সুমন ভাই আছে। সুমন ভাই কি ব্যস্ত নাকি? কমেন্ট রাখতেছে না দেখতেছি। বন্ধুরা যারা ওয়াচিং এ আছেন সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে কমেন্টে চলে আসেন। সুমন ভাই এখন অডিয়েন্স নেই, কেউ কমেন্ট রাখে না, আমি লাইভটা কেটে দেই নাকি?
হৃদয়, তুমি লাইভ চালিয়ে যাও, কথা বলতে থাকো, আমি আছি। আচ্ছা ঠিক আছে ভাই।
একলা একলা বাবা বাপরে বাপ, কি গান ছাড়িতেছে মোবাইলত রে! হায় হায়, কারে এই গানগুলো কইছে কাই? হ্যাঁ, কই ঢোকা,
সগির মোল্লা।
এত সুন্দর গান কবার পায়। ওগুলো যা উল্টো দিয়ে এসো।
বন্ধুরা সবাই লাইভে যুক্ত হয়ে যাও।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। লিজা কেমন আছো তুমি? লিজা লাইকটা ডান করে দাও, লাইক দিয়ে দাও, লাইক দিয়ে দাও। আলহামদুলিল্লাহ ভালো, অসংখ্য ধন্যবাদ, দোয়া করি আরো ভালো থাকো। লাইক দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। সকালের খাওয়া দাওয়া হয়েছে তোমার? জয়েন্ট লাইভ করবা? হ্যাঁ করবো তো, কিন্তু এখন তো অন করি নাই। তো তুমি লাইভে আসলে বলো, আমি ডুয়েট লাইভ অন করতেছি। আসবে নাকি বলো? না এখনো খাইনি, চা খাইছি। ও আচ্ছা, হৃদয় তোমাকে ডুয়েটে যাইতে বলছে, দূরে যাও। সুমন ভাই আমি ডুয়েটে আসবো, ডুয়েট লাইভ অন করবো নাকি বলেন? আচ্ছা তাহলে আমি লাইভটা কেটে ডুয়েট লাইভ অন করতেছি, কি বলেন? আমি লাইভটা কেটে ডুয়েট লাইভ অন করতেছি। ওকে আচ্ছা ঠিক আছে। সুমন ভাই থাকলে একটা কমেন্ট রাখেন ভাই। হ্যাঁ ডুয়েট অন করো। আচ্ছা ঠিক আছে ভাই, আমি ডুয়েট লাইভ অন করতেছি। ঠিক আছে। হ্যাঁ।